দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি পালের চর জাজিরা শরীয়তপুর থেকে। আমি এই মুহূর্তে আছি আমাদের বাবু ভাইয়ের খামারে, ঘরের কাজ চলছে। বাবু ভাই বলেন, কতটুকু আগাইলেন?
জি ভাই, এই তো ভাই এখন তো পিছনের বেড়া দিতে পারলাম না, সামনে নেট মেট লাগাইলাম, বারান্দার মতো একটু দিলাম ছায়ার লেগে।
আচ্ছা, তো যেভাবে বাদ দিচ্ছেন, এই বাদ তো আগে কখনো দেন নাই।
এই ছোটবেলায় গ্রামে যখন ময়মুরবিরা বাপ তারা কাম কাজ করছে তখন হয়তো দেখা যায় একটা দুইটা দিছি ওইরকম আর কি।
থাকবে তো নাকি এই বাদ?
বান থাকবে, সমস্যা নেই,
তো লুজ হলে আবার দিবেন নাকি?
এটাই। কারণ কারণ অনেক যে পরিমাণ কাম লাগো রোজ, এত রোজ দেওয়া সম্ভব না, নিজে খাইটা যেটুকু করন যায় এই লগত এই বয়সে না আজাইরা থাকলে সমস্যা। কাম কাজ করতেছে আর কি। ওজন কমছে এমন তো পেট ফুট তো দেই ঠিকই আছে।
ভাবে কি বলে?
ভাবি কি বলবো, ভাবির কইছে তুমি যা মন চায়, আপনার যা মন চায়, কেউর কথা শুনতেন না, আপনার যা মন চায় করেন।
আচ্ছা, তো বাবু ভাই একটু বলি আপনার অনুমতি ছাড়াই। তো আপনার তো দুই ছেলে, মেয়ে নাই।
না,
তো এক ছেলে জব করে ঢাকাতে, ভাবি ওরা ঢাকাতেই থাকে। বড় ছেলে বিয়ে করছে আর ছোট ছেলে বিয়ে করে নাই। আমরা পাত্রী দেখতেছি, খুব তাড়াতাড়ি হয়তো বিয়ে করাবো। আর সেকেন্ড হচ্ছে যে আপনার ছোট ছেলে এখন চায়না আছে, তাই তো?
চিনে থাকে। হ্যাঁ হ্যাঁ,
কি পড়াশোনার জন্য না ব্যবসার কাজে?
পড়াশোনা করে।
আচ্ছা, আর সেখান থেকে ঢাকায় একটা ব্যবসা।
ব্যবসা আগের ছিল, ওইটাই দেখশন করে ওইখান থেকে, বা আমি মাঝে মধ্যে যাই।
আচ্ছা, তো কথা হচ্ছিল আপনার ছোট ছেলে নাকি খুব উৎসাহী আপনার এই কাজের ব্যাপারে।
হ্যাঁ উৎসাহী তো, কালকে কথা বলছি, কয় তুমি করতে থাকো, যেভাবে ভালো হয় করো, আমি আইতাছি, আইয়া দেখবো না।
যাক, একজনের তো ফুল সাপোর্ট পাচ্ছেন। এখন ভাই, এই যে উপরে ই দিলেন কেন?
জি ভাই,
আমরা তো দিলাম মাঝামাঝি নেট, এই নেটটা উপরে দিলেন কেন?
উপর দিলাম যে নিচে তার শিয়ালের ভয়ে, নিচে তার শিয়াল যাতে আক্রমণ করতে না পারে এই কারণে দিলাম আর কি। উপরে যা বাতাস ঢুকবো খালি, এই জন্য বাতাসের জন্য দিলাম আর কি। উপরে দা
আর নিচ দিয়ে কি বেড়া দিয়ে দিবেন?
নিচে বেড়া দিয়ে দিব, আর পিছন সাইড টিন।
পিছনের সাইডে টিন দিবেন।
হ্যাঁ,
বা একটু যদি আপনার এই থাকার জায়গাটা দেখান, এই যে সোনের বেড়া দিছেন।
থাকার জায়গা তো এখনো কিছুই করিনি এখনো,
না, এটা তো থাকার জায়গা।
এইটা তাই এইটা থাকার রুম হইব
আচ্ছা, তো একটু বলছিলাম যে ওই পাশের যে দরজাটা একটু আমার কাছে মনে হলো যে একটু চাপা হয়ে গেছে।
না, চাপা না, বড় মোটামুটি 2.5 ফিটের মতো আছে, বেশি দরকার নাই।
আচ্ছা, না আমার জন্য খুব বেশি দরকার নেই, কিন্তু আপনার জন্য মনে হয় একটু হইলে ভালো হইতো।
না চলবো যেটুকু আছে এটুকু, এত মোটা না যে ঢুকতে পারলেই হয়।
আচ্ছা, তাহলে আমাদের এই ঘরের উপরে হচ্ছে টিনের চাল, সামনে এইটা হচ্ছে সোনের বেড়া, আর এই পিছন দিয়ে কি দিবেন?
মানে
টিনের বেড়া না?
টিনের বেড়া। হ্যাঁ,
চারপাশে নেট দিয়ে রাখছেন যে।
নেট দিছি, এটা তাহলে শিয়াল কুত্তা একদিক দিয়ে, আর হলো ছাগল গরু লক্ষ্য রক্ষার জন্য। এই সাইডটা আছে না, এই সাইডের পিছনের সাইড, এই সাইডে হলো গাছের ফলের গাছ লাগাবো, এখানে ফলের গাছ লাগাবো।
এখানে ফলের গাছ লাগাবেন। আচ্ছা, তো এই পর্যন্ত কি আপনার সীমানা, ওই যে পর্যন্ত জাল দিয়ে রাখছেন,
এই পর্যন্ত মানে পশ্চিম পাশে আর একটা আছে, নিচে গাঁথা দিকে, এই জন্য ওটা বাদ দিয়ে দিছি।
এই যে এই পাশে?
হ্যাঁ, পশ্চিম পাশে যে লাউ গাছ লাগায় ওই নিচে টাল দিতে ওই সাইডে যেমন দিতে পারি, এই কারণে এইভাবে রেখে দিছি আর কি।
আচ্ছা, আর ভাই এই পাশে তো আপনার রুম করবেন কটা এই ফাঁকা জায়গায়?
জি ভাই, কোন ফাঁকা জায়গায়?
এই যে আমরা যেখানে হাঁটছি,
এখানে ছোট ছোট ছাগলের ওই একটা, আর একটা ওই কবুতরের ছোট করে মানে খোপ থাকবো, এটার ভিতরে মানে ভিতরে থাকবো, আর এখানে হাঁস মুরগি থাকবো,
মানে কবুতরের খোপটা ভিতরেই থাকবে, নিচে থাকবে,
ভিতরেই থাকবে। হ্যাঁ, নিচে দেয় বা ঝুলাই দিয়ে উঁচা করে দেই, ওইভাবে শিয়ালের জন্য রক্ষা পাওয়ার জন্য আর কি।
মানে ঘরের ভিতরে রাখবেন যাতে ওরা এখানে। আচ্ছা, তাহলে আপাতত প্ল্যানিং ওই পাশে হয়তো
মানে অল্প অল্প, আমি অতিরিক্ত কিছু করবো না, আমি অল্প অল্প, যেমন আমার শখ, যেমন 5টা 2 জোড়া 5 জোড়া কবুতর পারলাম, 10টা মুরগি পারলাম, 10টা হাঁস পারলাম, এরকমই মানে আমার যেমন কিছু নিজের কিন করে খাইতে পারি, এইগুলো আমার চিন্তা, আমার বেচার চিন্তা না।
না, নিজে আপনার পকেট খরচ চলে আসলেই হইলো।
আর পকেট খরচ তো পকেট খরচের চিন্তা কি আছে, পোলাবাইন আছে না, তাইলে
না সেটা তো আছে, আমি বলছি যে ধরেন এখানে আপনি যে থাকবেন আনন্দের সহিত যদি সেই খরচটা উঠে আসে আলহামদুলিল্লাহ,
এটাই বললাম, নিজের খাবারও তো চলবো। আমি আমার প্ল্যান হইলো এইটাই, যেমন নিজের খাবার নিজেদের একটু ওই সামনে তো জায়গা রাখছি, সামনে যে জায়গাটুকু রাখছি ওই সাইড দিয়ে ছাগল গরু ছাগল ছাড়া থাকবো, ঘাস খাইবো, আইয়া শুয়ে থাকবো।
নিজের খাবারের খরচ আসলে
আর হলো শাহির সামনে দিয়ে কতটুকু আছে আমরা তরি তরকারি লাগাবো, যেমন অল্প অল্প করে নিজের খাওয়ার জন্য বা ফ্যামিলির জন্য পাঠাইলাম, একটা আত্মীয় স্বজনে পাঠাইলাম, শখের ব্যাপার।
শখের ব্যাপার। তো ভাই সামনে এরকম টিনের আগে ই দিলেন কেন,
জি ভাই, জি ভাই,
সামনে সন্ধ্যা দিলেন কেন?
ভাই টেহা নাই ভাই, আমি গরিব মানুষ, কি করবো।
গরিব মানুষ না।
এটা দিছিল ছায়ার জন্য, আর কিছু না।
শুনেন এখানে
এটা করছি এই দেওয়াটা হলো ছায়ার জন্য, যেমন ছাগল রোজে খাইলো, খাওয়ার পরে যাতে অনেকে একটু রেস্ট নিতে পারে, এই কারণে এভাবে দেওয়া হয়েছে। আমি তিনটা দিতে পারতাম, তিনটা দিলাম না, এটা পরবর্তীতে যদি দরকার হয় তাহলে দিব আর কি।
আচ্ছা বাবু ভাই,
আরে সন্ধ্যা তো একটু ঠান্ডা থাকে, আর টিন তো গরম হয়ে যায়।
সোন তো ঠান্ডা, এই যে আপনি তো আমাদের এখানে আসতেন মাঝে মধ্যে সোনে করে থাকতেন, এর চেয়ে আরামের জায়গা আর নাই।
মানে ওই কারণে এই চিন্তা ভাবনা করে সন্ধ্যা দিলাম। সন্ধ্যা দিচ্ছি এই কারণে যেখানে থাকলো ঠান্ডার ভিতরে রইলো, যখন মন চাইলে খাইলো, যখন মন চাইলে ভিতরে বসে রইলো।
আচ্ছা বাবু ভাই, আপনি গরিব মানুষ তো, আপনি কিন্তু এখানে সেকেন্ড মানুষ যে প্রথম মানে অল্প হলেও জমি কিনে নিছেন।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের ওই পাশে কিন্তু আর একটা খামার হচ্ছে, আমাদের কলিগ সাংবাদিক পারভেজ ভাই ওই কাজের সঙ্গে জড়িত, ওনারা ওখানে কিন্তু জমি নিছে প্রায় 16 বিঘা কিনা, বুঝছেন?
জি
আর সেকেন্ড হচ্ছে না আপনি কিনে নিয়েছেন, হয়তো ভবিষ্যতে আরো অনেকে কিনে নিবে। তো এই যে নিজের জায়গা অল্প হলে তো নিজের,
জি ভাই, সেটাই আমি চিন্তা ভাবনা এটাই করছি যে, কারণ প্রথমত আমি বলছি যে আমার এখানে 10টা গাছ লাগাবো, এটা আমার থাকবো যেমন আজীবন থাকে, যেহেতু নদী ভাঙিয়ে নিলে তো এটা আরেক চিন্তা ভাবনা, 2 4 5 বছর, 5 বছর 10 বছর থাকলে যেমন ফল খাইয়া যেতে পারি, আর 2 দিন পর 5 বছর লিজ নিবো, 5 বছর পরে কইবো আমার জমি ছেড়ে দেয়, আরেকজনে কইবে আমি 5 লাখ 5,000 টাকা না আমি 10,000 টাকা দিব, ছেড়ে দেওয়া লাগবো।
সবারটাই যাবে।
তো দরকার কি, আমার যেটুকু আছে এটুকুর ভিতরে আমি করবো, আর সামনে 1 বিঘা নেওয়া আছে, ওইটার ভিতরে যদি ভুট্টা ভুট্টা কিছু ফসল করে মন চাইলে করবো, না হলে নাই, ওই সামনে খালি থাকবে এটা, মানে ওই রাস্তা পর্যন্ত।
আচ্ছা দর্শক, বাবুবার যে জায়গাটা, এখান থেকে ওই যে ওই পাশে যে ঘর দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমাদের জায়গা। তো বাবু ভাই আমাদের জামাল ভাইয়ের সঙ্গে খুব ঘনিষ্ঠ মানুষ হলেও জামাল ভাইয়ের অনেক সাহস। জামাল ভাই কিন্তু চরে একাই থাকে, কিন্তু বাবু ভাই কিন্তু একা থাকতে পারবে না, আবার আমিও থাকতে পারি না। আবার আমরা দুই ভাই হলে একসঙ্গে সুন্দর থাকতে পারি, ঠিক না বাবু ভাই?
হ্যাঁ তাই তো আমি বলছিলাম যে আমার সাথে যে কোনো কিছু একটা লোক থাকলে যেমন আছে একটা লোক, তাইলে আবার সাহস
তাইলে সাহস। আমারও কিন্তু ওরকম, মানে আপনি যেমন একা থাকতে পারবেন না, আমিও একা থাকতে পারবো না, কিন্তু দুইজন একসঙ্গে থাকলে এই চরে অন্য কেউ না থাকলেও থাকতে পারবো আমরা।
যা। হ্যাঁ এটাই কথা।
আচ্ছা বাবু ভাই, তাহলে সামনে কি মাটি দিবেন না?
জি ভাই, সামনে মাটি দেওয়ার চিন্তা নাই, কারণ এটা পরবর্তীতে আমি একটু মানে হালকা উঁচা করে রাখবো, যেমন ওই যে বললাম না ছাগল যদি রোদের ভিতরে দিয়ে ওইখানে ভিতরে জিরাইবো রেস্ট নিবো, এরকম আর কি চিন্তা ভাবনা।
এরকম চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ
আর একটু সবজি রোপণ কোথায় করবেন?
সবজি করবো ওই সামনে, ওই যে ওই সাইডে, ওই সাইডে সামনে যাওয়ার দরকার আরেকটা বেড়া দিয়া ওই সাইডে যেমন ছাগল এখানে থাকলো ঘাস খাইলো, আর ওইখানে সামনে অল্প অল্প করে যেমন শাক সবজি, লাল শাক, তারপরে বিভিন্ন তরি তরকারি করলাম আর কি সামনে দিয়ে।
সামনে এই সাইডে নেবেন। হুম হুম
আর এই যে গাছ লাগানোর জন্য লাউ গাছটা গাছ লাগানোর জন্য পিছনে জায়গা, পিছনে সাইড দিয়ে,
পিছনের জায়গা, আর আপনি যে এই পাশেও লাগাইতে পারবেন, যে নিচু জায়গাটা আছে না এখানে,
হ্যাঁ নিচে জায়গা, এই যে উপরে লাগায় নিচে পাওয়া একদম আর কি এরকম।
এটা কিন্তু যে আমি খুলনা যশোর এলাকায় যখন গেছি, এরা কিন্তু পুকুরে পাড়ে কিন্তু এরকম করে। একটা সুন্দর আইডিয়া, ঠিক না?
হ্যাঁ পুকুর তো নাই এখন, আমরা কি করবো, ওই যে পিছনে গর্ত করছি ওইখানে দিয়ে দিব, আর হইলে সাইড দিয়ে যে ওই যে নেট দিছি, নেটের ভিতরে গাছ লাগাই দেবো, বাইরে বাবা মার চিন্তা ভাবনা। ওই যে উত্তর সাইডেও জায়গা আছে, পশ্চিম সাইডে আছে।
আচ্ছা, এখন হাঁস যে পালবেন তো পানি তো সারা বছর পাবেন না এই জায়গায়।
পানি না পাইলে যে ডিপ মেশিন আছে, যে গর্ত করছি না, গর্তের ভিতরে বালি পলিথিন দিয়ে ইয়া করে পানি জমায় রাখবো।
হ্যাঁ, ভালো পলিথিন দিয়ে রাখলে হবে।
পলিথিন দিয়ে জমায় রাখলে যেটা ইট গাঁথা সম্ভব না, পলিথিন দিয়ে রাখলে পলিথিনের ভিতরে রইলো, বা গাছের চারা চোরা দেওয়ান লাগে, কিন্তু মেশিন চালাইলে তো সারাদিন চালালে যখন তখন চালান যাবো না। যেমন 1 ঘন্টা চালাইলাম, চালাই গাছের গোড়া পানি দিলাম আর ওইটা বসে রাখলাম।
হ্যাঁ ভাই, আমি একটা খামারের ভিডিও দেখছিলাম একদিন, তো দেখলাম ওরা ঘরের সামনে হয়তো ওদের মাটিটা ভালো, নর্মালি একটা গর্ত করে রাখছে, বুঝছেন, 200-300 হাঁস পালে ওরা।
হ্যাঁ
দেখলাম সুন্দর সেভাবেই পালন করছে তারা।
এখানে বালি, এই জন্য পলি দিয়ে নিলেই ঝামেলা থাকবে না।
পলি দিয়ে পানি তো থাকে না, সমস্যা তো এটা, পানি থাকে না, এই জন্য পলি দিয়ে নিলে দেখি কি পরিমাণ চিন্তা ভাবনা। হাঁস না হইলে তো ইয়া পাতি হাঁস না হইলে পানি ছাড়া যেগুলো যেমন রাজহাঁস, আমি সেটাই বলতেছি যে পানি ছাড়া যেটা চলতে হালকা পানি দিয়ে আমি দরকার কিছু দিয়ে দিলাম, পানি খাইলে হাঁস রাজহাঁস যেমন ঘাস খায়, আমার ওখানে ঘাস আছে, ঘাস খাইলেও ছাড়া থাকবো, এটাই চিন্তা ভাবনা করছি।
ভাই রাজহাঁস, আর যেহেতু আপনার চারপাশে বন্ধনী দিয়ে দিছেন, এখন শিয়াল আর ঢুকবে না।
হ্যাঁ
আর এখানকার শিয়াল কিন্তু আছে প্রচুর, কিন্তু আমি আপনি কিন্তু এটা সবসময় নোটিশ করি, এই শিয়ালগুলো খুব দুর্বল প্রকৃতির, মানে খুব একটা খাবার পায় না তো,
না, কিছু আছে বড়, কিছু আছে বিদেশি কুকুরের সমান, সেগুলো যেগুলো সবল আছে, আর যেগুলো দুর্বল এটা দেখছি ওই কুকুর এদিন দৌড়ানি দিছে, কুকুরের লগে সামনে দিয়ে দৌড় দেয় যায় থামা জায়গা, আবার দৌড় দেয়, আবার কুকুর দৌড় দিলে থামে জায়গা, ও শক্তি নেই।
মানে শরীরে ওই পরিমাণ পুষ্টি নাই, শক্তি নাই।
হ্যাঁ
তো যে কারণে আপনাকে মনে হয় যে এতে বাত ফিরবে
না, ফিরা তো নিজে লোক থাকতে হইব, সবসময় লোক থাকতে হইব। তারপরে এই যে এখন এটা দিয়ে রাখলাম, মানুষের একটা চিহ্ন রইলো, একটা মানুষের একটা চিন্তা ভাবনা ঢুকতে চিন্তা করবো, একটা ছাগল গরু ঢুকতে চিন্তা ভাবনা করবো এরকম। যেমন এই যে গাছগুলা বড় হয়েছে, গরু বানতে একদিন বলছি যে আমি এই গাছগুলো সার দিয়ে বড় করতেছি, আপনারা গরু বানতেছেন কে? সার দিয়ে বড় করতেছি আমি গাছগুলা, গরু বানতেছেন কে? এরপরে গরু বান্ধেন আর কি ভাইয়া। তাই এখন আমি নেট দিয়ে বেড়া দিয়েছি, একটা মোটামুটি একটা এরিয়া দিয়ে দিলাম, এখন এর ভিতরে গরু আর কেউ বানতো না।
না। ওই যে যেমন আমাদের গারল আসছে, গারল খেতে খেতে এই পর্যন্ত আসবে, আসার পরে চিন্তা করবে যে এখানে কিছু একটা বাধা আছে।
চিন্তা করবো আর ঢুকে না। সকালে দেখছি টেস্ট করে, সকালে দেখছি একটা খাইতে খাইতে ওদিক গেছে, কিন্তু ভিতরে আয়নি। আমি আছিলাম লগে
আচ্ছা আচ্ছা, আমাদের এরকম পরিকল্পনা আছে যে আমরাও হয়তো কিছু জায়গা এরকম সিলেক্ট করে নিব, যাতে মনে করেন যে একটু নিরাপদে সবকিছু থাকতে পারে।
না। আমিও আপনি খরচ তো খরচ প্রচুর, প্রায় 4800 টাকার 5000 টাকা খরচ, ৫,৫০০ টাকা খরচ করছি।
তো নেটে কিন্তু ভাই ভালো খরচ।
এখন এক বিঘা জায়গায় বেড়া দেওয়া হয় না, আরো বাকি রয়েছে, আরো মানে এক টান লাগবে, 100 গজের মতন লাগবে,
আসলে যখন যে কাজটা মানুষ শুরু করে, আপনি যে বাজেট ভাবছিলেন, আজকে আমাকে বলছিলেন একবার, কিন্তু সেটা কিন্তু অনেক আগেই ওভার হয়ে গেছে।
ফুরে গেছে। হ্যাঁ চলতে আছে কাজ।
তারপরেও চলতেছে, করতে হবে।
যেমন পিছনে চিন্তা ভাবনা করছিলাম সন্ধ্যা বেড়া দিয়ে দিব, মানে সনের বেড়া দিয়ে চিন্তা করছি, সন বাইন্দে যে পরিমাণ ওয়েট হয় ওইটা লাড়াচাড়া করা যায় না, কোনো সমস্যা। যেমন সামনের বেড়াটা সুন্দর করে বানছিলাম, কিন্তু উঠা যায় না দেখে এই কারণে আবার কাইটা ছোট করলাম, ছোট করে পরে দুইজনে দুই দিনে দুইবারে উঠাইলাম, আবার নতুন করে বাইন্দা, তাও তো সুন্দর হয় না। কিন্তু প্রথম যে এরকম সুন্দর হয়েছে, প্রথমবার দ্বিতীয়বার আর এরকম হয় না, ফিনিশিং হয় না। এই কারণে চিন্তা করছি পিছনে টিন মেরে দেবো।
এই জন্য আসলে বাজেট ধরে কাজ করা অনেক কঠিন। বাজেট সবসময় মানে ঠিক থাকে না, অতিক্রম করে ফেলে।
সেটাই তো আস্তে আস্তে যেমন আমার নিজের হাতে খরচ করতে নিজে পরিশ্রম করতেছি, যেমন একজন লোক লইছে নিজে পরিশ্রম করতেছে, যদি মনে করেন দুজন তিনজন লোক লইতাম কি পরিমাণ লোক লাগতো।
আচ্ছা, আপনি তো এসে দেখছেন আমি অনেকদিন কাজ করি, কিন্তু এখন আমাদের জায়গার পরিমাণ তো অনেক, সেখানে আমি কতটুকু আর অবদান রাখতে পারি?
হ্যাঁ
একজনের বেশি তো আর অবদান রাখতে পারি না। কিন্তু আপনি তো এখন জায়গা অল্প, আপনি সাথে করতেছেন, আপনার নাহলে বেঁচে গেল, কিন্তু আমাদের তো সেটা সম্ভব না, একজন দুজনের কাজ না।
হ্যাঁ সম্ভব না আপনার জায়গা সেটাই। এখন আমি চিন্তা করছি আমার তো টাইম টেবিল নাই, আমার তো এটা যতক্ষণ লাগবে আস্তে আস্তে টুকটাক করে করতেছি করতেছি চলতেছে।
যেমন অনেক সময় দেখি যে আমরা ভাই ভাই আমার এটা লাগবো, খাওয়ানোর এটা জিনিসটা লাগবো, আপনারা কষ্ট করে যা রাগ করেন আর যাই কিছু করেন আপনারা নিয়ে আইেন, কিন্তু আমার যাওয়া লাগে না। যদি আমার যাওয়া লাগতো মনে করেন ওই পালের তো যাইতে যাইতে আমার দিন পার হয়ে যেত গা। যেমন অনেক যে কোনো কিছু দরকার হলে ভাই আমার এই জিনিসটা লাগবো, আপনারা ব্যবস্থা করেন, মোবাইলে টেয়ার লাগবে আপনারা পাঠাই দেন, কিন্তু আমার এইটুকু হেল্প তো হইতেছে আমার।
এটা তো হবে, এটা প্রতিবেশী হিসেবে আপনিও তো করেন। আমি যদি বলি যে এই যে গতকাল বললাম যে বাইরে একটু দেখেন আমরা আসতেছি, তো সেটা তো প্রতিবেশী হিসাবে, ভাই হিসাবে সেটা তো আমরা একে অপরের সঙ্গে আছি,
সেটাই সেটাই ওইটাই তো একজনের এটাই বলতেছি যে একজনের মানে উপকার তো এরকম দেয়, একজনের ছাড়া একজন চলতো না। কারণ আমি যেমন আপনার দিকে একটু হলে দেখবো, আপনিও আমার দিকে দেখবেন, এই কারণে তো মানে মিলা জিলে থাকতেছে।
চলবে না
তাহলে তাই না, তাই না হলে তো থাকার সম্ভব না।
এক জায়গায় থাকার উদ্যোগ আমাদের।
একা আমি চরের ভিতরে থাকতাম, আমার 14 গোষ্ঠীর কেউ যদি কয় না থাকতে তাও থাকবো না কেউ।
না। আচ্ছা বাবু ভাই ভালো থাকেন, খুব শীঘ্রই আমরা ছাগল কিনতে যাব, এই কবুতর কিনতে যাব আপনার সঙ্গে।
জি ভাই,
খুব শীঘ্রই মানে রেডি হয়ে গেলে আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ,
হ্যাঁ সেটা আমি ওটা আলাদা করলে ওই পিছনের দরজাটা করলে, পিছনের বেড়াটা করলে, আর এই যে মাঝখানে পার্টিশন দেবো, মানে পুরা দেবো, পুরা দিয়ে নিয়ে আসবো আর কি।
দিয়ে আনা যাবে। আচ্ছা,
পরে পানির ব্যবস্থা একটু হবে, মানে পানির দরকার কিছুদিন।
পানি একটু কষ্ট করলেন, এখন আমাদের এখানে কল আছে, সমস্যা নেই।
হ্যাঁ সেটাই।
আচ্ছা ভালো থাকেন না।
আচ্ছা ভাই।